ওপেনিং পজিশনে তার দলে জায়গা পাওয়া নিয়ে আলোচনা ছিল। টপ অ্যান্ড টি২০ সিরিজে ভালো করেছিলেন। এর আগের বার এই টুর্নামেন্টে ভালো করেন জিসান। এ দলের হয়ে যতবারই টি২০তে সুযোগ পেয়েছেন নিজেকে মেলে ধরেছেন। 35 গড় ও 140 স্ট্রাইক রেটে 208 রান করা জিসানের এশিয়া কাপে যাওয়ার টিকিট না মিললেও বাদ পড়াদের একাদশের টিকিট মিলবে নিশ্চিতভাবেই। জিসানের সঙ্গে ওপেনিং পজিশনে থাকবেন সৌম্য সরকার। বাহাতি এই ওপেনিং হার্ড হিটার ব্যাটসম্যানের সর্বশেষ টি২০ ইনিংস মন্দ নয়, তবুও বাদ পড়েছেন দল থেকে। ব্যাটিংয়ের সঙ্গে পেস বোলিং অলরাউন্ডার হিসেবেও ভরসা হতে পারেন সৌম্য। নাম্বার 4-এ আসবেন সাব্বির রহমান। BPL টা দারুণ কেটেছে সাব্বিরের, কিন্তু এরপর তাকে নিয়ে আলাদাভাবে ভাবেনি বিসিবি। এই ব্যাটসম্যানও নিজের দিনে হতে পারেন ভয়ঙ্কর। টপ অ্যান্ড টি২০তে ভালো পারফর্ম করেছেন আফিফ ধ্রুব। অন্তত 2 ম্যাচে তার ব্যাটিং ছিল দুর্দান্ত। এছাড়া আরও 2 ম্যাচে রানও করেছেন। সব মিলিয়ে মিডল অর্ডারে আসবেন এই ব্যাটার। টপ এন্ডে ভালো করতে পারেননি, তবুও সাম্প্রতিক সময় বেশ ধারাবাহিক মাহিদুল অঙ্কন। দলের উইকেট রক্ষক হিসেবেও থাকবেন তিনি। নাম্বার 6-এ দেখা যাবে তাকে। লোয়ার অর্ডারে আসবেন pace bowling allrounder Tofail. Top এন্ডে মিশ্র পারফর্ম করেছেন তোফায়েল। এই জায়গায় মেহেদী মিরাজও আসতে পারতেন, তবে শেষ দিকে মিরাজের চেয়ে ব্যাট হাতে বেশি কার্যকর ছিলেন তোফায়েল। তবে পিচ অনুসারে যদি বাদ পড়া দল ম্যাচ খেলতো মিরাজও আসতে পারতেন। নাম্বার 8-এ আসবেন রকিবুল। টপ অ্যান্ড টি২০তে বাংলাদেশের সেরা বোলার, ব্যাট হাতেও শেষ দিকে গুরুত্বপূর্ণ রান করতে পারেন রকিবুল, তাই বাদ পড়া একাদশে থাকবেন। 3 পেসার হিসেবে দলে থাকবেন হাসান মাহমুদ, নাহিদ রানা ও খালেদ আহমেদ। ডেথ ও পাওয়ার প্লে দুই জায়গায় বল হাতে সফল হাসান, তবে জাতীয় দলে পেস বিপ্লবের সুযোগ মেলেনি তার। ফর্মে থেকেও জায়গা পাননি খালেদ, তবে বাদ পড়া একাদশে থাকবেন তিনি। আর এশিয়া কাপে নাহিদ রানার গতি মিস করবে বাংলাদেশ, তবে মূল দলের চেয়ে বাদ পড়া দলই হবে নাহিদের ঠিকানা। সব মিলিয়ে এটাই হবে বাদ পড়াদের নিয়ে বাংলাদেশের সেরা একাদশ।